কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
এ পুচকি, তুই কি খুঁজছিস রে কোথায় গেল কোথায় গেল করে? এই পুচকি, তুই কি খুঁজছিস?
কি হয়েছে? মা মা, আজকে আমাদের একটা বিয়ে বাড়ি আছে না, দিয়ে বাজার থেকে আমি খুব সুন্দর একটা হার কিনে এনেছিলাম। সেই হারটা না কোথায় রাখলাম আমি খুঁজেই পাচ্ছি না।
এই তুই বিয়ে বাড়ি পরে যাবি বলে হার কিনে এনেছিলিস?
হ্যাঁ।
হারটা খুঁজে পাচ্ছিস না?
না, আমি তো খুঁজেই পাচ্ছি না, কখন থেকে খুঁজছি।
এই হারের কি আবার হাত পা হলো নাকি? ভালো করে খোঁজ, এদিকেই কোথাও রেখেছিস।
কোথায় গেল কোথায় গেল কোথায় গেল?
এ পুচকি, এই পুচকি শোন, এই তোর গলার মধ্যে তাহলে ওইটা কি?
কি হলো? বলো। এ বাবা, এইটাই তো সেই হারটা আমি কিনে এনেছিলাম।
দেখেছো মেয়ের কাণ্ড, গলার মধ্যে হারটা পরে আর চারিদিকে খুঁজে বেড়াচ্ছে কোথায় গেল কোথায় গেল। এই ঠিক করে রাখ, নালে বিয়ে বাড়ি যাওয়ার সময় আবার খুঁজে পাবি না। খুব সুন্দর হারটা হয়েছে, ঠিক করে রেখে দে।
ভালো লাগছে,
খুব সুন্দর হয়েছে,
এই দেখো।
ঠিক করে গুছিয়ে রেখে দে, আবার বিয়ে বাড়ি যাওয়ার সময় পরে নিবি।
ঠিক আছে।